ঢাকাইয়া সিনেমার নায়িকা মাহিয়া মাহি ভালোবাসার রং সিনেমা দিয়ে তার অভিষেক ঘটে। নিজের দক্ষতা ও অভিনয় শৈলী দিয়ে জয় করে নেন দর্শক হৃদয়। বেশ কিছু ভালো সিনেমাও তিনি উপহার দিয়েছেন। তাকে নিয়ে আশা জেগেছিল পরিচালক প্রযোজকদের মনেও, কিন্তু হঠাৎ করেই নিভে যায় সেই আশার আলো। নায়িকা অভিনয়কে বিদায় জানিয়ে যোগ দিয়েছিলেন রাজনীতিতে। দ্বিতীয় স্বামী রাকিব সরকারের হাত ধরে পথ চলা শুরু করেন রাজনীতির মাঠে। আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী হয়ে ছুটে বেরিয়েছেন দেশের নানা প্রান্তে। গত দ্বাদশ নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন আওয়ামী লীগের নমিনেশন, কিন্তু দল তার ওপর ভরসা করতে পারেননি, দেয়নি নমিনেশন। তাই ব্যর্থ হয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেন নিজ এলাকা চাঁপাই নবাবগঞ্জ দুই আসন থেকে, কিন্তু ফলাফল শূন্য। ট্রাক মার্কা নিয়ে নির্বাচনে অংশ নিয়ে হারের স্বাদ নিয়ে মাঠ ছাড়েন এই অভিনেত্রী। এরপর সিনেমায় আবারও ফেরার চেষ্টা করলেও আর সুবিধা করতে পারছেন না। এদিকে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। এরপর থেকেই বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সদস্য মাহিকেও আর দেখা যাচ্ছে না। বলা যায় নিজেকে আড়াল করে রেখেছেন তিনি। নতুন কোনো সিনেমার কাজ তো আর হাতেই নেই, এমনকি শোবিজের কোনো আয়োজনেও আর তার দেখা মেলে না। মাঝে মাঝে সামাজিক মাধ্যম ফেসবুকে তাকে সরব হতে দেখা যায়। সামাজিক মাধ্যমে প্রায় তার ছেলের সঙ্গে ছবি শেয়ার করেন তিনি। তাতে অনুময়ে যে ঘরবন্দি এই নায়িকা এখন সন্তান সংসার নিয়ে সময় কাটাচ্ছেন। সিনেমার কেরিয়ার অনেকটাই থমকে গেছে তার। ভবিষ্যতেও আর আগের মাহি হয়ে ফিরতে পারবেন কিনা সেটি নিয়েও রয়েছে সংশয়। এদিকে সর্বশেষ গত বছর ঈদে মুক্তি পাওয়া রাজকুমার নামে একটি সিনেমায় কেমিও চরিত্রে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। প্রসঙ্গত, দুই হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহি। সেই সংসার ভেঙে যাওয়ার পর দুই হাজার একুশ সালের তেরো সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারকে বিয়ে করেন এই নায়িকা। তাদের সংসারে একটি পুত্র সন্তানও রয়েছে, কিন্তু সেই সংসার জীবনের আড়াই বছরের মাথায় দাম্পত্য জীবনের ইতি টেনেছেন মাহি রাকিব।